আসসালামু আলাইকুম। আমি আজকে বুড়িগঙ্গা নদীর কথা বলবো। বুড়িগঙ্গা নদীর অপর নাম ধলাই নদী। এটি যমুনা নদীর একটি প্রাচীন শাখা ছিল, যা পরবর্তী নামে বুড়িগঙ্গা নদীর লাভ করে। এটি ছিল যমুনা নদীর একটি শাখা নদী। সময়ের সাথে সাথে এবং বিভিন্ন ঐতিহাসিক পরিবর্তনের কারণে এর নাম হয় বুড়িগঙ্গা। এটি মূলত ধলেশ্বরী নদীর একটি শাখা ছিল, যার গতিপথ পরিবর্তিত হওয়ার পর এটি বুড়িগঙ্গা নামে পরিচিত লাভ করে। বাংলাদেশের একটি নদী, যা রাজধানী ঢাকার দক্ষিণ পশ্চিম উপকণ্ঠ দিয়ে প্রবাহিত হয়। এটি দেশের সবচেয়ে দূষিত নদীগুলোর মধ্যে রয়েছে। বুড়িগঙ্গার সাঁককুল্লে 30 কিলোমিটার দীর্ঘ, খড়পদ্মা 400 মিটার প্রশস্ত, গভীরতা প্রায় 40 মিটার। অনেক ইতিহাসবিদদের মতে অতীতে গঙ্গা নদীর একটি ধারা ধলেশ্বরী নদী হয়ে বঙ্গোপসাগরে মিশত। পুরনো পানিধারাটি ধীরে ধীরে বুড়িগঙ্গার রূপ নেয়। বুড়িগঙ্গা নদীটি শহরের অর্থনৈতিক এবং সামাজিক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। মুঘল আমলের বাংলার সুবাদার মোকাররম খাঁ নদী তীরবর্তী অংশে আলোকসজ্জা করে এর সৌন্দর্য বৃদ্ধি করেছিলেন, যা নদীটির ঐতিহাসিক গুরুত্বের একটি উদাহরণ।
ছিলেন।
বুড়িগঙ্গা একটি নদীর শাখা ছিল। ধোলাই খাল, যা পুরান ঢাকার ভিতর দিয়ে প্রবাহিত হয়ে শীতলক্ষ্যা নদীর সাথে মিশেছিল।
আজও বুড়িগঙ্গা নদী ঢাকার অর্থনৈতিক ভূমিকা পালন করে, বিশেষত নৌ পরিবহন ও বাণিজ্যের ক্ষেত্রে। সদরঘাটের জমজমাট টার্মিনাল এবং বিভিন্ন নৌযানের ব্যবস্থা এর প্রমাণ। যদি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।